আজকে আমি বলবো এমন একটা ফোন নিয়ে যেটার specs দেখলে মনে হবে এটা কোনো মিড রেঞ্জের ফোন না, বরং একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোন, যেটার ডিসপ্লেতে রয়েছে কোয়াড কার্ভ বিশাল AMOLED display with 120 Hz refresh rate, Snapdragon 7s Gen 3 এর মতো শক্তিশালী প্রসেসর আর বিশাল 7300 এমএএইচ এর battery with 90 watt fast charging। হ্যাঁ, আমি বলছি IQOO recent টাইমে লঞ্চ করা iQOO Z10 5G এর কথা। কিন্তু দাম অনুযায়ী ফোনটা কেনা কি একদম বেস্ট হবে, নাকি কোথাও কোথাও খুঁতো রয়েছে, সবকিছুই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। প্রথমে আসি ফোনটার ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ডিজাইন কার্ভ, তাই জন্য ফোনটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়।
যদিও বডি এবং ফ্রেম দুইটাই প্লাস্টিকের তৈরি।
রিয়ার সাইডে রয়েছে গোলাকৃত ক্যামেরা মডিউল, দেখতে একেবারে স্টাইলিশ এবং ইউনিক লাগে। ফোনটির থিকনেস 7.9 মিলিমিটার আর ওজন 199 গ্রাম। হালকা পাতলা না হলেও গ্রিপিং এক্সপিরিয়েন্স অনেক ভালো। আবার দেখতেও তো হবে না, এখানে 7300 এমএএইচ এর ব্যাটারি রয়েছে। এখানে রয়েছে মিলিটারি স্ট্যান্ড 810 সার্টিফিকেশন, যেটার মাধ্যমে এটা বোঝায় যে মানে সাধারণ আঘাত ও ডেইলি ইউজে ফোনটি যথেষ্ট টেকসই। সাথে রয়েছে IP65 এর রেটিং, যেটা ফোনটিকে ধুলো এবং পানির হালকা ছিটাফোঁটা থেকে রক্ষা করবে, তবে সম্পূর্ণ পানিতে ডুবিয়ে রাখা যাবে না। দুঃখের বিষয় যে ফোনটিতে 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাক নেই। আবার ফোনটিতে আলাদা করে মাইক্রো SD card ব্যবহার করার সুযোগ নেই। এবার আসি ডিসপ্লে নিয়ে। ফোনটির ডিসপ্লেতে রয়েছে ফুল HD প্লাসের 6.77 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে। ফোনটার ডিসপ্লে চারদিক থেকে হালকা কার্ভ হওয়ায় ফোনটার চিন বেজেল দেখতে খুব ন্যারো লাগে। আবার ফোনটিতে রয়েছে 120 হার্জের হাই রিফ্রেশ রেট। স্ক্রলিং আর গেমিং হবে একদম স্মুথ। ডিসপ্লে সর্বোচ্চ ব্রাইটনেস 5000 নিটসের। জানি না এটা কোন সময় কাজে লাগবে, তবে রোদে ফোনটা একদম ক্লিয়ার দেখা যাবে। ফোনটিতে রয়েছে অলওয়েজ অন ডিসপ্লে ফিচার। ফোনটার কালার, কন্ট্রাস্ট, ব্রাইটনেস সবকিছুই বেশ ভালো। তবে এখানে খারাপ দিক হচ্ছে ফোনটাতে কোন প্রোটেকশন ব্যবহার করা হয়েছে সেটা এখনো জানা যায়নি। ফোনটার চিপসেটে রয়েছে স্ন্যাপড্রাগন 7s Gen 3, যা কিনা একটি 4 ন্যানোমিটারের চিপসেট। সিপিইউ হিসেবে রয়েছে একটা কোর্টেক্সের A72, যা 2.5 গিগাহার্জের, আর তিনটা কোর্টেক্স A72 এর 2.4 গিগাহার্জ এবং চারটা কোর্টেক্স 520 এর, যা 1.8 গিগাহার্জ। জিপিইউতে রয়েছে অ্যাড্রেনো 710, যেটার ক্লক স্পিড 940 মেগাহার্জ। এই কম্বিনেশন দিচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স এই বাজেটে। ফোনটিতে পাবজি, সিওডি, ফ্রি ফায়ার সব গেমই 60 এফপিএস এ অনায়াসে গেমিং করা যাবে। ডেইলি মাল্টিটাস্কিংও হবে একেবারে স্মুথ। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এ এবং তার সাথে রয়েছে ফানটাচ ওএস 15। এই ইউআইটা মোটামুটি একটা ভালো ধরনের ইউআই, কোনো ধরনের বাগ বা ইস্যু দেখা যায় না। ফোনটিতে থাকবে 2 বছরের মেজর আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেট। এবার আসি ক্যামেরা নিয়ে। ফোনটির পিছনে রয়েছে dual camera setup, primary camera 50 megapixel, যা কিনা f1.8 অ্যাপারচারের ওআইএস যুক্ত একটি ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ডে টাইম ফটোগ্রাফিতে ডিটেলস আর কালার খুব ভালো আসে, তবে লো লাইটের দিকে ডিটেলস আর কালার দুইটাই কমতে থাকে। নাইট মোড অন করে নিলে তুলনামূলক ভালো আউটপুট পাওয়া যায়। দুঃখের বিষয় রয়েছে, ফোনটিতে কোনো আলট্রা ওয়াইড সেন্সর নেই। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর সামনে 1080p 30 FPS। ফোনটির ব্যাটারিতে রয়েছে বিশাল 7300 mAh এর ব্যাটারি, সাথে রয়েছে 90 ওয়াট ফাস্ট চার্জিং, যেটা দিয়ে আপনারা 30 মিনিটের মধ্যেই 70 থেকে 80%-এর মতো চার্জ করে নিতে পারবেন। আপনি যদি হেভি ইউজারও হন তাহলেও এই ফোনটি দিয়ে 1 থেকে 1.5 দিন অনায়াসে চালিয়ে দিতে পারবেন। ফোনটিতে রয়েছে 10টি 5G band, WiFi 6, Bluetooth 5.2, IR blaster, gyro sensor. ফোনটিতে NFC এবং FM রেডিওর কোনো সাপোর্ট নেই। এইবার আসা যাক ফোনটার প্রাইস নিয়ে। IQOO Z10 5G ফোনের আনঅফিসিয়াল বাংলাদেশ প্রাইস 8/128 ভেরিয়েন্টের ক্ষেত্রে 32,000 এবং 12/256 জিবির ক্ষেত্রে 38,000 টাকা। তবে ফোনটা আনঅফিসিয়াল হওয়ায় ফোনটার প্রাইসটা আপ ডাউন করতে পারেন। আমার মতামত থাকবে, যদি আপনি ফোনটি কিনতে চান তাহলে কিছুদিন ওয়েট করতে পারেন, কারণ দেখা যাচ্ছে কয়েকদিন পর ফোনটার প্রাইস কমে যেতে পারে। এখন এই প্রাইস পয়েন্টে ফোনটির ভালো দিকগুলোর মধ্যে রয়েছে কোয়াড কার্ভ প্রিমিয়াম ডিসপ্লে, শক্তিশালী স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor, 7300 mAh এর ব্যাটারি। আবার খারাপ দিকগুলোর মধ্যে রয়েছে ফোনটাতে 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাকটা নেই, ক্যামেরা মিডিয়াম কোয়ালিটির, আর একটু বেটার করতে পারতো। আবার ফোনটিতে কোনো এক্সট্রাভাবে মেমোরি কার্ড ইউজ করার সুযোগ নেই। আচ্ছা, এখন আসা যাক ফোনটা আপনার কেনা উচিত হবে কিনা। আপনি যদি এই প্রাইস পয়েন্টের মধ্যে প্রিমিয়াম লুকের সাথে দুর্দান্ত ব্যাটারি স্টেবল পারফরমেন্সের জন্য ফোন খোঁজেন, তাদের জন্য এই ফোনটা অবশ্যই দারুণ একটা চয়েস হতে পারে। আর যারা মেন প্রায়োরিটি দেন ক্যামেরাতে, তাহলে এর থেকেও হয়তো কোনো ভালো অপশন পেয়ে যেতে পারে। তবে যারা গেমিং করার জন্য একটা ফোন নিতে চান এই প্রাইস পয়েন্টে, তাদের জন্য এটা একটা সেরা ডিল হতে পারে। আশা করি এই ভিডিওটি দেখে ফোনটি সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।